এই লো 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 লো, এই
সবচেয়ে দামি গরু কোনটা? একটু
সবচেয়ে দামি গরু হচ্ছে
রাজা বাবুটা একটু দেখে আসি, আসেন।
যে নিবে তাকে 100 গ্রাম বাদাম সহ খেতে খেতে পাঠাবো।
দর্শক, আমাদের আজকের মিশন এই হাটে ১ লাখ টাকার নিচের গরু খুঁজে বের করা। এখন পর্যন্ত ১ লাখ ৮০ থেকে ৩.৫ লাখ টাকার গরু সবচেয়ে বেশি দেখা গেছে।
এটা কত ভাই?
হ্যাঁ,
এটা কত?
দেন 1 লাখ 80 দেন।
1,80,000।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা একবার হয়ে যায় 10 লাখ 12 লাখ হয়ে যায়।
ফ্রিজিয়ান নাকি সাইওয়াল?
তার চেয়ে ভালো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত আঙ্কেল? 8.5 লাখ। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন? 10 লাখ। এটা 2,90,000। হাট ঘুরে একটা ছোটখাটো গরু পাইলাম। এই গরুটার দাম কত ভাই?
এটা চাইছে 1,35,000।
1.35।
ছোট দেখে ভাবলাম যে লাখের নিচে হতে পারে, কিন্তু লাখেরও অনেক উপরে।
এই শেডে কিছু ছোট ছোট গরু দেখা গেছে, দেখি এই ছোট গরুর দাম কেমন। সব জায়গায় 10 লাখ, 5 লাখ, 3 লাখের নিচে কোনো গরুই দেখা যাচ্ছে না। এখানে 1 লাখ কোনটা? এভারেজ 1,20,000 করে না? এখানে 1 লাখ কোনটা? এভারেজ 1,20,000 করে না?
এর দাম এটা 120।
কোনটার দাম কত?
এই তিনটাই 120 কেজি।
এটা কত? এই তিনটা 120, আর এই দুইটা
হ্যাঁ 120। এই দুটা 300, 150 কেজি।
150 করে। ওই দুইটা এগুলা একেবারে কাছাকাছি না নাকি?
হ্যাঁ, গরু যে হবে একই মাছের গরু, মাংস তো কম বেশি আছে, কালারও ভালো আছে।
হ্যাঁ, এগুলা কি দেশাল না সাইওয়াল?
হ্যাঁ সব দেশাল।
সব দেশাল। এখানে কয়েকটা ছোট ছোট গরু দেখতেছি, এগুলা কি একের নিচে হয় কি না? কারণ একের নিচে কোনো গরুই দেখলাম না। আপনার নাকি? একটু আসেন তো। গরু কত করে? কোনটা কত?
কোনটা নেবেন আমি সেটা করে 1,15,000।
এই সাদাটা একের নিচে নাই? একের নিচে কোনো গরুই দেখলাম না।
না না, আমাদের এখানে যাচ্ছে এটা সত্যি না।
হ্যাঁ,
এটা 1,10,000 রাখা যাবে।
এটা কত?
1,70,000 না।
সাইজের মানে আছে এটা 140 টাকা।
140। কোন জেলা থেকে আনছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। সবচেয়ে দামি গরু কোনটা আপনার?
আমি করে আছি যে ওখানে একটা ওই যে।
কয়টা গরু তুলছেন হাটে এবার?
এবার এখন 19টা চলছি, আর এই যে আছে আর তো আসছে গাড়ি করি।
এখন পর্যন্ত কি কোনোটা বিক্রি হয়েছে?
না, কালকে আইসি জায়গা টাকা ঠিক করে আজকে কেবল উঠলাম, সেটা এখন তো বেচা কেনা মনে করেন
আর ঢাকাতে তো আসলে ঈদের আগে আগে বেচা বিক্রি হয়, কারণ গরু রাখাটা তো ঝামেলা।
ঝামেলা।
না, একের নিচে কোনো গরু পাইলাম না। এখানে সর্বনিম্ন হচ্ছে এই 1.15 না?
1.10 এটা কালোটা, হ্যাঁ 1,15,000।
এটা 1.10। আর সাদাটা 1,15,000। এখানে সর্বনিম্ন 1.10 পাইলাম এখন পর্যন্ত। দেখি একের নিচে কোনো গরু পাওয়া যায় কিনা। না, দিয়াবাড়ি হাটে 1 লাখের নিচে কোনো গরু দেখতে পাইলাম না। পুরা হাট ঘুরে সর্বনিম্ন 1,10,000-এর মধ্যে গরু পাওয়া গেছে। এখন ওই গরুই হয়তো বা কেনার সময় দরদাম করলে লাখের নিচে কিনতে পারবেন, বাট আস্কিং প্রাইসের দিক থেকে পুরা হাট জুড়ে দেখলাম না কোনো গরু 70, 80, হাজারের মধ্যে কোনো গরু দেখলাম না। হাঁটতে হাঁটতে এই জায়গায় একটা গরু পেয়ে গেলাম। এটা আমি আশা করতেছি এটা লাখের নিচে আস্কিং প্রাইস হতে পারে। দেখি এখন জিজ্ঞেস করে। ভাই, এটার দাম কত? 95। যাক, ফাইনালি 1 লাখের নিচে গরু দেখতে পাইলাম। পুরা হাট ঘুরে আমি খুঁজতেছি যে লাখের নিচে গরু।
দেখবো একবার। এই যে দেখলেন কত বড় কথা।
আর এটা
এটা একদম 1,10,000, মানে এই বড়
নওগাঁর লোকই তো বেশি পাইলাম পুরা হাটে, মনে হয় 60% লোক নওগাঁর দেখলাম, এরপরে চুয়াডাঙ্গা। আর এই পাশেরটা, তবে যারা কিনবে দামাদামি করলে মনে হয় একের নিচে নামতে পারে নাকি? কিছুটা নামবে।
অল্প না, মিশছে না, অল্প অল্প।
হ্যাঁ, অল্প। আচ্ছা,
10টা বাদাম এটা হয়ে গেল ভাই।
পুরা হাট ঘুরে এই প্রথম আপনাদের কাছে যা লাখের নিচে গরু দেখলাম। আপনাদের এটা মানে চিনবে কিভাবে মানুষ?
এটা মসজিদের দক্ষিণ সাইডে দেয়।
আচ্ছা, এখানে একটা টিনের মসজিদ আছে, এই যে এই টিনের মসজিদ থেকে সোজা আসলে, এই যে দূরে যে মসজিদটা দেখা যাচ্ছে টিনের মসজিদ, এই মসজিদ থেকে সোজা আসলে এই শেডের এই
নগার।
নগা, কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই। রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা বলেন তো।
01779615616।
আচ্ছা, এই রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। এবার ওনার সাথে যোগাযোগ করে ওনাদের এই শেড থেকে দেশি জাতের গরু কিনতে চাইলে
আমাদের এখানে 40টা গরু আছে।
40টা এখনো কি বিক্রি হয়েছে কোনোটা?
জি, দুইটা হয়েছে, আজ সকালে দিলাম।
আচ্ছা, তাহলে আর 38টা আছে।
জি জি।
এই যে উনি হচ্ছেন রুবেল ভাই। তো ওনারা 40টা গরু তুলছে, এর মধ্যে 2টা বিক্রি হয়ে গেছে, আর সবগুলাই হচ্ছে দেশি জাতের গরু। আর সবচেয়ে দামি গরু কোনটা একটু?
সবচেয়ে দামি গরু হচ্ছে এই যে এটা আছে, এটা আছে, এটা প্রায় সেম।
আর এটার দাম কত?
এটা 160।
160। আচ্ছা, মানে এই সেটের মধ্যে সবচেয়ে দামি এটা।
জি জি, এরকম দাম হলে দিব, আমরা এরকম নিয়াত করেছি।
আর এটা
ওটা 70।
170। এর সবচেয়ে দামি গরু কোনটা? একটু
সবচেয়ে দামি গরু হচ্ছে
রাজা বাবুটা একটু দেখে আসি, আসেন। এগুলোর দাম কেমন?
এটা 85,
হ্যাঁ, 85। ও, যাক, 95 নিচে আরেকটা পাইছি 85। এটা
এটা 110,
110, এটা
এটা 95।
95। আর এই পাশেরটা?
এইটাই যে রাজাবাবু, এটা রাজাবাবু আমাদের।
Surprise!
এটা সবচেয়ে ছোট দাম,
এটা কত?
এটা সবচেয়ে ছোট দাম 82,000।
82,000।
জি, একে দিব আমরা।
দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় আকর্ষণ রাজাবাবু।
রাজাবাবু, রাজাবাবু, এটা আমার রাজাবাবু গরু, খুব শান্ত শিষ্ট, কিছুই বলবে না,
রাজাবাবুর দাম কত যাচ্ছেন?
সোজা 85।
শুধু 85।
জি জি,
এটা কয় দাঁত?
দুই দাঁত। বাড়ি গোড়ার থেকে এখানে সাধন চন্দ্র মজুমদার, শিবপুর বলদাহার।
আচ্ছা, আপনারা খাদ্যমন্ত্রীর এলাকার লোক।
জি জি,
আপনাদের এলাকার নাম কি
শিবপুর,
আর থানা?
থানা নিয়ামতপুর, জেলা নওগাঁ।
তাহলে এটা আপনার রাজাবাবুরে কত হইলে ছাড়তে পারেন?
রাজাবাবু, আমরা এরকম একটা নিয়ত করেছি যে 70 হলে আমরা ছাড়বো 70।
70। যাক, রাজাবাবুরে কেউ নিতে চাইলে
যে নিবে তাকে 100 গ্রাম বাদাম সহ খেতে খেতে পাঠাবো রাজাবাবুরে।
<laughs> আর রাজাবাবুরে কি দিবেন?
রাজাবাবুরে মালা দেবো সুন্দর একটা গলায় মালা আছে, নিয়ে আসবো।
কই মালা আছে এখন সাথে? আচ্ছা আচ্ছা। রাজাবাবু বয়স কত?
বয়স 2 বছর,
না, আপনার গরু আসলে ফাইন।
ফাইন, কিছু বলবো না। ওর যে ওই যে তলে দুটো বিচ্ছু লটকিছে, হাত দিলে কিছু বলবে না, কিছু হাত দেন, হাত দেন, দেখতে বেটা হাত দে তো, এই যে কিছু বলবে না।
আপনি দেন তো।
রাজা বাবু যে,
একবার রাজা বাবু।
এই যে রাজা বাবু, এই যে, এই যে, এই যে রাজা বাবু, এই যে, এই যে লো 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 লো, এই যে, এই যে দেখছেন কি বাবা, রাগাও রাগাও, থাক যান।
ঠিক আছে রুবেল ভাই, শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে, লোকজন আসলে আমার খামারে পাঠাবেন, সস্তা দামে গরু দেবো।
হ্যাঁ, বলা যায় যে প্রায় 2 ঘন্টা হাঁটার পর, অনেক সাধনার পরে লাখ টাকার নিচে গরু দেখাতে পারলাম আপনাদেরকে। দিয়াবাড়ি হাটে লাখ টাকার নিচে গরু কিনতে হলে এই যে মসজিদের পিছন সাইড, এই মসজিদের পিছন থেকে এই পাশ থেকে এই রাস্তা দিয়ে সোজা গেলেই হচ্ছে যে রুবেল ভাইয়ের শেড, ওখানে হচ্ছে লাখ টাকার নিচে গরু পাওয়া যাবে। দিয়াবাড়ি হাটে এই রাস্তা দিয়ে দিয়াবাড়ি হাটে ঢোকার পর এই যে এই মসজিদটা, মসজিদের এটা হচ্ছে যে পিছন সাইড, আর এই পাশ থেকে সোজা গেলে হচ্ছে রুবেল ভাইয়ের শেড। ওনারা নওগাঁ থেকে গরু নিয়ে আসছে, ওখানে লাখ টাকার নিচে অনেকগুলো গরু পাওয়া যাবে।